আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের দুঃখ কষ্ট এত কেন? ঘাত প্রতিঘাতে না পড়লে সহনশীল হওয়া যায় না, অভিজ্ঞতা ছাড়া প্রাজ্ঞ হওয়া যায় না। আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ আলাইহি, বুখারী, তিরমিজি। আল্লাহ যখন কাউকে অনুগ্রহ সম্পদ দিতে চান, তখন তাকে পার্থিব বিপদ আপদ প্রতিকূলতার মুখোমুখি ঠেলে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী। আপনি জীবনে কতবার বিপদ আপদ, দুঃখ কষ্ট বা বড় সড় সমস্যার সম্মুখীন হয়েছেন? নিশ্চয় বেশ কয়েকবার। সেই সময়গুলোতে একটু ফিরে যান, মনে করার চেষ্টা করুন কি হয়েছিল, কেন হয়েছিল এবং সেই সময়টাকে আপনি কি করেছিলেন। কোনো কাজটা করেছিলেন যেটা হয়তো সেই সমস্যার না পড়লে আপনার করা হতো না। কোনো ভাবনাটা ভেবেছিলেন, কোনো অনুভূতি আপনাকে কখন নাড়া দিয়েছিল যেটা সেই সমস্যা না আসলে এমনি এমনি হয়তো কখনোই অনুভব করা হতো না। আসুন তো আমরা 5 মিনিট ভাবি এবং বিস্মৃত হলাম এই কারণে যে জীবনে যত জোট ঝামেলা, অসুবিধা, দুঃখ, কষ্ট, বিপদ আপদ ইত্যাদি এসেছে, এই প্রতিটা আমার জীবনকে গড়েছে। আর কিছুই, কোনো দর্শন বই ডেকে কোনো কিছুই আমাকে এভাবে গড়তে পারেনি যতটা দুঃখ কষ্ট পেয়েছে। মনে যদি এত এমন হতো, জন্মের পরই আমি মহাসুখী, কোথাও কোনো চাহিদা নাই, কোনো কিছু নাই, চাওয়ার আগেই সব পেয়ে যাচ্ছি, কোনো কিছু নিয়ে টেনশন নাই, কোথাও যেতে হবে না, কিছুই করতে হবে না, সবখানে সব ঠিকঠাক যাচ্ছে, তাহলে আমার মতো মূর্খ, অলস ও আহাম্মক পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া কঠিন হতো। আমি দেখা শিখতে পারতাম না, শোনা লিখতে পারতাম না, বলা শিখতে পারতাম না, চাওয়া শিখতে পারতাম না, কোনো কিছু পাওয়ার স্বাদ আমি পেতাম না, মেরুদণ্ডহীন একটা প্রাণীর মতো শুয়ে পড়ে থাকতাম, দাঁড়াতে শিখতাম না।
আপনার নিজের কথাই ভাবুন, যদি ছোটবেলায় ক খ শেখার চ্যালেঞ্জটা না আসতো, আপনি কি পড়া শিখতে পারতেন? বই পড়তে পারতেন? মানুষের কাছ থেকে দুঃখ কষ্ট না পেলে আপনি কি ভালো মানুষ বোঝা শিখতেন? বা ক্ষমা করার মতলব মহানুভবতা কি আপনার মাঝে জন্ম নিত? যদি কখনো কোনো কিছু না হারাতে, তাহলে সেই জিনিসের মূল্য কি আপনি দিতে পারতেন? পারতেন না। আজ কেন সুখ আসলে আমাদেরকে খুব কম শেখায়, কারণ সুখের সময় গা ভাসাতে ভালো লাগে, আমরা ভেসে যাই, আর আরাম আয়েশ কেমন যেন বোতা করে ফেলে অন্তরকে। যেখানে চাওয়ার কিছু নেই, সেখানে পাওয়ারও কিছু থাকে না। কিন্তু সবচেয়ে অপছন্দনীয় এটি ব্যাপার, দুঃখ কষ্ট এটা আড়ালে আড়ে এমনভাবে ধরে যে না শিখে কোনো উপায় নেই। তাই জীবনের দুঃখ কষ্টগুলো জাগ জড়া করে ফেলো প্রতি আসলে কৃতজ্ঞতা অনেক, কারণ দুঃখ কষ্ট না থাকলে হয়তো অন্ধ বন্দির পঙ্গু হয়ে জীবনটা কাটাতাম, বাঁচার মতো বাঁচার সুযোগটাও পেতাম না। এবং সৎগুণ, মহানুভবতা মনের ভিতরে লালন করতে কিছু দুঃখ কষ্টের প্রয়োজন, না হলে সেই সত্যিটা জন্মায় না। একটু খেয়াল করে দেখে, যে খুব কৃপণ বা স্বার্থপর, সে কৃপণতা বা স্বার্থপরতা করে মূল্য এই জন্যই যে তার প্রতি কষ্ট করতে না হয়, নিজেকে কষ্ট থেকে বাঁচাতে সে অনেক কিছু করে, প্রয়োজনে অন্যের ক্ষতিও করে। যেমন একজন কৃপণ দান করে না, যেন দানের টাকাটা তার কাছে জমা থাকে, এই ওই টাকা আয়ের কষ্ট যেন তাকে করতে হয় না। একজন দুর্ব্যবহার করে, কষ্ট যেন তাকে করতে হয়, মধ্য দিয়ে তার সুবিধার জোর করে আদায় করে নিতে হয়। কারণ সৎ পথে আদায় করতে চাইলে তো কষ্ট করতে হবে। তো নিজেকে কষ্ট থেকে বাঁচাতে একজন মানুষ যখন অন্য উপায় খুঁজে, সেই উপায়গুলো সৎ থাকে না, সেখানে স্বার্থপরতা থাকে। এবং শেষ সৎ উপায় কষ্ট করতে গেলে তার মধ্যে যেই আলো, যে শক্তি ডেভেলপ করতো, সেটা তখন আর করে না।
দুঃখ কষ্টর আরেকটা দিক হচ্ছে ইতিবাচক ও নেতিবাচক দিক। দুঃখ সবাইকে গড়ে না, কাউকে কাউকে ভাঙেও। যদি দুঃখটা ইগো বা অহমের অংশ হয়ে যায়, কিভাবে? যখন কেউ দুঃখ নিয়ে অহংকার করে যে আমার এত দুঃখ, যেন পৃথিবীতে আর কারো দুঃখ নাই, আর দুঃখের জন্যে সে নিজেকে আলাদা বিশেষ কিছু মনে করতে শুরু করে, নিজেকে সাধারণ মানুষের সাথে মেশাতে চায় না, যে কত মানুষের আরও কত দুঃখ আছে এই পৃথিবীতে, আমিও না হয় পেলাম কিছু, এইরকম ভাবতে পারে না। সে শুধু নিজের দুঃখকেই বড় মনে করে আর বাকিদেরকে তুচ্ছ জ্ঞান করে। তার ভিতরে যখন সমসম্মিলতা, মর্মতাবোধ উল্টো হ্রাস পেতে থাকে, যত বেশি দুঃখ সে পায় তত নিজেকে মহৎ এবং কাতারে ফেলে দেয়। অনেক সময় নিজেও বুঝতে পারে না যে সে একটা করছে, কারণ নিজেকে স্বচ্ছ চোখে দেখার, পর্যালোচনা করার সামর্থ্য তার নেই এবং সেটা তার ভিতরে ডেভেলপ করা শুরু করে। আমার দুর্বল দিক আছে। কেউ কেউ দুঃখ পেলে নিজেকে দুঃখের রাজা বা রানী ঘোষণা করে নিজেকে বঞ্চিত, অবহেলিত, জর্জরিত ভাবতে এক প্রকারও সুখ অনুভব করে। সারা জীবন শুধু দুঃখের গান, তখন দুঃখ তাদের পছন্দ করে ফেলে। দুঃখ তাদের প্রচুর ছাড়ে না এবং তারাও দুঃখের পিছু ছাড়ে না। তো দুঃখ কষ্ট সবাইকে সেইভাবে গড়তে পারে না, তবে বেশিরভাগ মানুষই পারে। আমাদের দুঃখগুলোই আমাদের গড়তে প্রতিনিয়ত। হয়তো দুঃখগুলো আমাদের পছন্দ নয়, খুব এড়িয়ে যেতে চাই, কিন্তু এই প্রকৃতির কৃতজ্ঞ না হয়ে তো উপায় নাই। একটু ভাবুন, আপনার জীবনে ওই দুঃখগুলো না আসলে আপনি মানসিক স্তরে আজ কোনো মানুষটা থাকতেন, কতটা ইমোচুর থাকতেন এবং এই যে এতদূর আজ এসেছেন, দুঃখ কষ্টগুলো না থাকলে কি পারতেন? এভাবে ভাবতে পারতেন, এভাবে অনুভব করতে পারতেন? পারতেন না? বলতে পারেন আমার দুঃখ অনেক অনেক বড়, হয়তো আমার বোঝার সাধ্য নেই, আসলেও অনেক বড়, খুব দুঃখ, খুব গভীর একটা ক্ষত চিহ্ন রয়ে গেছে আপনার মনে। খুব কষ্ট নিয়ে এসে গুলো বার ভরে বেড়াচ্ছেন আপনি। হয়তো এই ক্ষতিগুলো না থাকলে জীবনটা আরও সুন্দর হতে পারতো, হয়তো পারতো, কিন্তু যা যা চাওয়ার তা তো হয়ে গেছে, অতীতে তো আর উল্টানো যাবে না, শুধু সামনে পথটুকু হাঁটা যাবে। তাই এভাবে দেখুন, আপনার বড় দুঃখটা আপনার জীবনটাকে অনেক বড় করতে পারে, আপনার অন্তরে চোখটাকে খুলে দিতে পারে এবং এমনভাবে পারে যেটা ছোট ছোট দুঃখ পারবে না। যারা আপনার মতন দুঃখ কোনোদিন পায়নি, তারা কখনো আপনার মতন জীবনকে এতটা বড় করার সুযোগও পাবে না। তো কথা তো হলো, রক্ত তো ঝরছে, কিন্তু এর পিছনে কি আছে তা আসল প্রশ্ন। স্রষ্টা নিশ্চয় আপনাকে এমন কিছু দিতে চান, এমন অনুগ্রহ সম্পদ দিতে চান, যার জন্য এই বিশেষ দুঃখ কষ্টের পরিস্থিতিতে আপনাকে ফেলেছে। কারণ নেয়ারও তো শক্তি থাকতে হয়, প্রতিকূল ছাড়া তো এই শক্তির ডেভেলপ করতে পারেন না। তাই যে সমস্যা, বিপদ, দুঃখ, কষ্টে থাকুক না কেন, আপনার দুঃখ ভারাক্রান্ত অন্তরটাকে খোলা রাখুন, জানালাটা খোলা রাখুন, আলো প্রবেশের পথটা খোলা রাখুন। কারণ দুঃখ থেকে অর্জিত সেই আলো যে আপনাকে জীবনের কোনো নতুন দিগন্তে পৌঁছে দিবে, আপনি জানেন না। সবাইকে আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।